এই দালাল ঢেমনিকে সবাই জুতোর বাড়িটা দিয়ে আসো বন্ধুরা, কারণ একটা পোষ্যকে নিয়ে যে নাটকটা এরা করেছে শুধুমাত্র পোষ্যটাকে ঘর থেকে বের করার জন্য, তাকে তাড়ানোর জন্য বর বউ মিলে যে আজকে নাটকটা করলো, আজকে বিশ্বাস করো ওই ঢেমনিকে জুতোর বাড়িটা দেওয়া উচিত। তো আমি এমনি কেন বলছি, প্লিজ ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে যে আমি এমনি কেন বলছি। কারণ একটা পোষ্যর ব্যাপার যখন আসে তখন মুখ বুজে আর থাকা যায় না বন্ধুরা। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, ওই ড্রামাবাজ বোর বউ মানে ওই দালাল ঢেমনি, যে পরকীয়ার দালাল, বুঝতে পারলে, দুজনে মিলে আজকে কি নাটকটা করলো বলো তো? ওরা নিজের নাটকে একজনকে আবার বদনাম করেছে যে পেশাগতভাবে জ্যোতিষী, তাই না? যে হ্যাঁ, যার একটা বিশাল নাম আছে, আমরা সবাই চিনি যে ওই দুলাল মিস্ত্রি নামে যে জ্যোতিষী আছে, ওর কত নাম ডাক আছে বলো তো? ওনাকে নিয়ে কিভাবে এই মিথ্যে নাটকটা রচনা করলো বলো তো? শুধুমাত্র ওই নিজের বরটাকে নিয়ে, হ্যাঁ, ওই পোষ্যটাকে শুধুমাত্র তাড়ানোর জন্য এই সমস্ত নাটক। যাকে তুই সন্তান বলেছিলি, লজ্জা করে না রে ঢেমনি? লজ্জা করে না? হ্যাঁ, যাকে তুই সন্তান, তাকে নাকি খুব ভালোবাসতিস, সত্যি কি তাকে ভালোবাসতিস? আরে তোর মতো মেয়ে কাউকে ভালোই বাসতে পারে না, যে একটা মাত্র বৌমা, একটা মাত্র ছেলে, বরটাকে তো ভেরু বানাই রেখেছিস, আর নিজের শ্বশুর শাশুড়িকে একবারও দেখছিস উকি মেরে যে ওরা কি করছে, কেমন অবস্থায় আছে? সেই মানুষ, হ্যাঁ, যে দিন রাত একটা পরিবারকে চিবিয়ে খেয়েছে, সেই মানুষ আবার অন্য কাউকে ভালোবাসতে পারে? তুই পোষ্যটাকে ভালোবাসছিলি? তুই জাস্ট ওকে ব্যবহার করছিলি কন্টেন্ট হিসাবে, বুঝলি তো? তুই ওকে কন্টেন্টের জন্য এনেছিলি যাতে ব্লগিং চ্যানেলটাতে আমার কন্টেন্ট হয়, একটু ভিডিওটা লেন্দি হয়, তাই না? অনেক মানুষ আছে যে এই পোষ্যকে ভালোবাসে, পোষ্যকে দেখার জন্যই কিন্তু ওরা ব্লগিং দেখতে আসে, আর তারই তুই সুযোগ নিয়েছিস, বুঝতে পারলি? তুই বলছিলিস হ্যাঁ যে সন্দীপ নাকি তার বাচ্চাকে দেখিয়ে ওই বিক্রি করছে, বাচ্চাকে দেখাচ্ছে ব্লগে নাকি বিক্রি করছে, তাহলে তুই কি করছিলি? তুই কি করছিলি? আচ্ছা, যাকে তুই কন্টেন্টের জন্য এনেছিলি, যাকে তুই বাচ্চা বলেছিলি, আজকে তাকে ঘর থেকে তাড়ানোর এতটা প্ল্যানিং কেন রে? একটা পোষ্যের উপর এতটা, হ্যাঁ, তোরা ক্ষিপ্ত কেন হয়ে গেছিস রে? ছি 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 ছি। বন্ধুরা, যারা ওকে অন্ধের মতো সাপোর্ট করছো না, প্লিজ তাদেরকে বলছি, তারা অন্ততপক্ষে চোখটা খুলো। দেখো আজকে কি ড্রামা করলো। তো আমি কেন বলছি এতগুলো কথা, সরি। তো এই যে ঢেমনি আজকে একটা ভিডিও দিয়েছে তার ব্লগিং চ্যানেলে যে ওই শেরুকে নিয়ে, ঠিক আছে, ওদের মানে এখন চারিদিকে শনি, ঠিক আছে, যে রাত দিন অন্য কাউকে চিবিয়ে খাবে বন্ধুরা, তার আবার ভালো হতে পারে? হ্যাঁ, আমরা প্রতিবাদ করি, কিন্তু প্রতিবাদ করার একটা সিস্টেম আছে। অন্যায়কে দেখলে অবশ্যই তুমি অবজেকশন করতে পারো, কিন্তু সেটা যেখানে অন্যায় নেই, কণিকাকে কি না বলেছে ওই, তাই না? ওদের বাড়িতে বাইরে থেকে নেতা আসে, নেতাদের কাছ থেকে টাকা নেই, ওরা মানে ওই না কোঠাতে যেমনি নাচ নাচে না, সেগুলো ওদের বাড়িতে হয়। ওই কণিকা বাইরে গিয়ে অন্য একটা ঘরে গিয়ে যৌবন এডিট করে, এগুলো বলেছে। ওদের কোনোদিন ভালো হতে পারে বন্ধুরা? ওদের কোনোদিন ভালো হতে পারে? এই মেয়েটা যাকে কন্টেন্ট স্বরূপ এই পোষ্যকে নিয়ে এসেছিলো, ঠিক আছে, সেই পোষ্যটাকে আজকে দেখো, হ্যাঁ, তাড়ানোর জন্য ওই জ্যোতিষীটাকেও আজকে বদনাম করলো। কি বললো যে জ্যোতিষীর কাছে গেছিলো হাত দেখাতে, হ্যাঁ, সেই জ্যোতিষী নাকি ওকে বলেছে যে পোষ্যটা মানে এই চার পায়ের পোষ্য ওর নাকি ধারে পাশে থাকলে ওর ক্ষতি করবে। হ্যাঁ, এটাকে নিয়ে একটা কত বড় নাটক, আর এই নাটকের ভান্ডা পুরোটাই ফাঁস করেছে ওই রিম্পাদি, ঠিক আছে। রিম্পাদি ওই যেখানে ওই কাগজটা দেখিয়েছে না, সেই কাগজটাতে কিন্তু নাম্বার শো করছিল, ঠিক আছে। সেই নাম্বারটা দিয়ে রিম্পাদি ওখানে কন্ট্যাক্ট করে, আর উনি মানে ডাইরেক্ট, ঠিক আছে, উনি রিম্পাদিকে ফোনে বলে ওই জ্যোতিষী, হ্যাঁ, যে না আমি এই ধরনের কোনো বার্তা দেইনি বা এই ধরনের কোনো কথা বলিনি। বলতেই পারে না একটা জ্যোতিষী, কখনো বলতে পারে না যে হ্যাঁ পোষ্য আমাদের জন্য হানিকারক হতেই পারে, ওর লোম আমাদের জন্য, অনেকে যাদের মানে শ্বাসকষ্টে, যাদের শ্বাসকষ্ট আছে তাদের জন্য লোমটা হয়তো অসুবিধাজনক হবে। কিন্তু এই ঢেমনি যখন ওই পোষ্যটাকে বাড়িতে নিয়ে এসেছিলো বন্ধুরা, তখন মনে বলেছিল, তোমাদের মনে আছে কি নেই, হ্যাঁ, যে বলেছিল যে আমার শ্বশুরমশাই কিন্তু বারণ করছে, কারণ ওর শ্বশুরমশাই শ্বাসকষ্ট রোগী, ঠিক আছে। তো উনি বারবার বারণ করেছিলেন, হ্যাঁ, তারপরেও কিন্তু এই ঢেমনি কথা শুনেনি, না আমি পোষ্যকে রাখবোই, পোষ্যকে রাখবোই, নিজের জেদে রেখেছে। আজকে নিজের মন করছে যে আমি পোষ্যটাকে বাড়িতে রাখবো না, বাস পোষ্যটাকে তাড়ানোর জন্য একটা উপায় বের করেছে ওই বোর বউ মিলে, বুঝতে পারলে, ভেরু আর ভেরুর বউ ওই ভেরনি, ঠিক আছে। তো দুজনে মিলে ক্যামেরার সামনে বসে গেছে ওই জ্যোতিষীকে বদনাম করার জন্য। জ্যোতিষী নাকি বলেছে যে এই পোষ্য ধারে ওর যদি চারিপাশে থাকে তাহলে ওর নাকি আরও জীবনে শনি ঘেরে আসবে। আর যেটা রিম্পাদি বলল যে আমি ডাইরেক্ট ওই জ্যোতিষীর সাথে কথা বললাম, জ্যোতিষী বললো যে না আমি এই ধরনের কিছু বলিনি, আমি বলেছি যে পোষ্য যাতে আপনাকে কামড় না দেয়, এটা তার স্বাভাবিকভাবে আমরা তো জানি, তাই না, যে কোনো পোষ্য, হ্যাঁ, যারা পোষ্য বাড়িতে রাখে, ঠিক আছে, যারা বাড়িতে পোষ্য পোষ মানায় তারা কিন্তু ওই পোষ্যকে দেখবে যে এই কী যে বলছে, মানে দেখবে অনেক পোষ্য আছে যে দেখলেই কামড়াতে আসে, ঠিক আছে, তা বলে ওরা পোষ্যটাকে কিন্তু অনেক রকমের ই দিয়ে আসে, মানে ইঞ্জেকশন টেকশন দেয়। আর পোষ্য এই যে ওকে বলেছে যে পোষ্যটা যাতে তোমাকে কামড় না দেয়, ওকে কিন্তু এটা বলেনি যে পোষ্য তোমার চারিপাশে থাকলে তোমার শনি তোমাকে আরও ঘেরে ধরবে, এটা কিন্তু বলেনি। উনি ডাইরেক্ট এই কথাটা রিম্পাদিকে বলেছে। রিম্পাদির কাছ থেকে এই কথাটা শুনে আমি জাস্ট অবাক হয়ে গেছি। এই ঢেমনি কীভাবে বললো বলো তো, কীভাবে বললো? হ্যাঁ, ওই ঢেমনি যখন ওই কণিকার বাড়িতে ওই পেস্তা মনে নাম আছে, ঠিক আছে, ওই পোষ্যটাকে নিয়ে কত না বলেছে যে পোষ্যটাকে নাকি ওরা বেঁধে রাখছে, একটা ঘরের মধ্যে গৃহবন্দী করে রাখছে, হ্যাঁ, পোষ্যটাকে ঘরে উঠতে দেয় না। অথচ কণিকার বাড়িতে সেই পোষ্যটা কতটা মানে কি বলবো, একদম পরিবারের সদস্যের মতো থাকে, একদম উজ্জ্বলের পাশে সবসময় ইটা থাকে পেস্তা। হ্যাঁ, ওই পরের বেলায় মানে বলে না, পরের বেলায় চিমটি কাটি আর নিজের বেলায় আটি সাটি। কিরে ঢেমনি, আজকে সমস্ত পর্দা ফাঁস হলো তো, তুই কত মিথ্যে কথা বলবি রে? আজকে তোর ভিডিওতে লাইকের তুলনায় কমেন্ট বক্স তোর ভরে গেছে। কমেন্টে একটাই কথা যে ওই মানে শাস্ত্রী যদি এভাবে বলে থাকেন, ঠিক আছে, তাহলে উনার নামে একটা কেস করা উচিত, কারণ উনি অ্যানিমেলের ব্যাপারে এই ধরনের কথা বলতে পারেন না। ছি ছি, লজ্জা করে না শুধুমাত্র কটা ভিউজের জন্য একটা মানে শাস্ত্রীকে তুই এভাবে ই করছিস সোশ্যাল মিডিয়াতে, আর তার নাম্বারটা রিভিল করেছিস কেন রে? কেন? তোর উপর এবার কেস হবে, তোর উপর কেস হবে, বুঝতে পেরেছিস? কারণ তুই একটা কারণ আমি মিথ্যে একটা বদনাম এলিগেশন দিচ্ছিস যে উনি নাকি এই ধরনের কথা বলেছে, আর তারপরেও উনার নাম্বারটা তুই সোশ্যাল মিডিয়াতে রিভিল করেছিস, যেখানে রিম্পাদি নাম্বারটা পেয়েছে। আর তুই চালাকি করে এটা করিস না আবার যে ভিডিওটা এডিট করিস না, কারণ অলরেডি ভিডিওটা ডাউনলোড করা হয়ে গেছে। তো বন্ধুরা, ওর ইসে কমেন্ট বক্সে আজকে অনেক কমেন্ট, মানে অতিরিক্ত হারে নেগেটিভ কমেন্ট, ঠিক আছে? প্রত্যেকে বলেছে যে তুমি দারুণ আজকে নাটক করলে, সবাই বুঝতে পেরেছে যে ওই নাটক করেছে, পুরোটা নাটক, একটা সাজানো নাটক, ওই মাত্র অ্যানিমেলটাকে বাড়ি থেকে বের করার জন্য। ছি, অথচ কিছুদিন আগে এই ঢেমনি বলছিল যে ওই না খেলে হ্যাঁ আমি থাকতে পারি না, ওকে একবার না দেখলে আমি থাকতে পারি না। তুই কত নাটক করবি রে? পরকীয়ার দালালি করেছিস বল, হ্যাঁ? মন্দিরাকে নিয়ে অনেক টাকা কামিয়েছিস, এবার ওই ধবলিকে নিয়ে অনেক টাকা কামাচ্ছিস না। ধবলি কন্টেন্ট দিচ্ছে না, যার জন্য একটা নতুন করে কন্টেন্ট আজকে কাঁদছে ভিডিওতে, হ্যাঁ, অথচ কান্নার যেখানে ভিডিওটা করতে বসেছে তোমরা লক্ষ্য করে দেখবে একটা টিস্যু পেপার নিয়ে বসেছে, মানে রেডি হয়ে বসেছে, এবার আমি কাঁদবো, হ্যাঁ অ্যাকশন বলে বলছে, রোল ক্যামেরা অ্যাকশন, বাস কাঁদতে শুরু করে দিচ্ছে। কিরে, সত্যিকারই কাঁদছিলি? সত্যিকারই কাঁদছিলি না পুরোটাই নাটক ছিল? সত্যিকারই পুরোটাই নাটক ছিল বন্ধুরা। আর ওই ভেরু বটটা সত্যি বউর টাকায় না পুরো পাগল হয়ে গেছে ভেরু বটটা, যার জন্য আজকে হ্যাঁ পুরোটা নাটক রচনা করেছে। ওই মানে ওই যে দিল্লি গেছিলো এরোপ্লেনে, বুঝতে পারলে তো, ওটা যে উঠেছে বাস একদম এই টাকাগুলো, হ্যাঁ এই যে কিছুদিন আগে কিসের টাকায় এরোপ্লেনে গেল, কিসের টাকায় ওই কি যে বলছে এই যে ঘরে ফার্নিচারগুলো ঢুকাচ্ছে, কিসের টাকায় এই যে কেনাকাটা করছে, কিসের টাকায় বলো? ওই যে কিউআর কোড কিছুদিন আগে দিয়েছিল, ভিক্ষা চেয়েছিল ডিজিটাল ভিখারি, যে বলেছিল আমি নাকি খুব বিপদে আছি, সে ভিখারি হ্যাঁ টাকা চেয়ে আর সেই টাকাগুলো দিয়ে এখন নিজের সমস্ত চাহিদা মেটাচ্ছে। আর যখন ভিউজটা ডাউন হচ্ছে তখন আরেকটা করে নাটক বের করে দিচ্ছে। আজকে এই পোষ্যটাকে নিয়েও আজকে নাটক করছে বন্ধুরা। যারা তোমরা অ্যানিম্যালস ভালোবাসো প্লিজ এই ব্যাপারে হ্যাঁ তোমরা প্রতিবাদ করো। ওই ঢেমনিকে যারা যারা সাবস্ক্রাইব করেছো সবাই আনসাবস্ক্রাইব করো, ওর চ্যানেলে আর জীবনে ভিডিও দেখতে যাবে না, কারণ ওই মেয়ে একটা সমাজের পক্ষে বা এই সোশ্যালের পক্ষে, ঠিক আছে, সোশ্যাল মিডিয়াতে একটা হানিকারক ক্ষতিকারক একটা পদার্থ হয়।
এমন একটা ঢেমনি আছে, যে ঢেমনি পোষ্যটাকে নিয়ে ছি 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 ছি। হ্যাঁ, এর আগে পোষ্যটাকে মিঠুদের কাছে রেখে যেতিস, মিঠুদি কোথায় গেল রে? মিঠুদির সাথে তো দূর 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 অবধি কোনো লেনদেন নেই। কোথায় গেল মিঠুদি? কোথায় গেল? সব সম্পর্ক ভেনিস বল। তুই আর ওই, হ্যাঁ, ওই ধবলি, ঠিক আছে, তোরা শুধুমাত্র স্বার্থের জন্য মানুষকে ব্যবহার করিস, প্রয়োজন শেষ হলেই ছুঁড়ে ফেলে দিস। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ করব, আজকে কমপক্ষে এই পোষ্যটার জন্য সবাই প্রতিবাদ করো। ওই ঢেমনির সমস্ত পর্দা, হ্যাঁ, ফাঁস হয়ে গেছে। রিম্পাদি সবটাই ফাঁস করে দিয়েছে বন্ধুরা, বুঝতে পারলে তো? রিম্পাদি এটাও বলেছে, তোমাদের যদি বিশ্বাস না হয় তো আমার সাথে পার্সোনালি তোমরা যোগাযোগ করো, আমি নাম্বার দেবো, তোমরা ডাইরেক্ট কথা বলে নিও। আশা করি এই কথাটা মিথ্যে বলবে না। তো তোমরা প্লিজ এই বিষয়ে প্রতিবাদ করো, কারণ এখন একটা বাচ্চার ব্যাপার এসেছে, একটা অ্যানিমালসের ব্যাপার এসেছে, তো প্লিজ প্রতিবাদ করো। আর ঢেমনি, তোর মতো মেয়েকে না বিশ্বাস কর, মানে শতবার থু দিলেও না মনে হবে যে কম হয়ে গেছে, বুঝতে পেরেছিস? ঢেমনি কোথাকার। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ সবাই প্রতিবাদ করো। চলো, টাটা।